অবশেষে ধরা পড়ল চুকনগরের মরাগরু সিন্ডিকেট। মূল হোতা গোপালগঞ্জের নাসির সহ আটক। অবশেষে চুকনগরে মরাগরু সিন্ডিকেটের মূল হোতাসহ সদস্যদের পরিচয় প্রকাশ্যে এসেছে। গোপালগঞ্জের নাসির স্বীকার করেছে, তারা নিয়মিত মরা গরু অথবা মৃতপ্রায় রুগ্ণ গরু জবাই করে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করত। এই অপরাধ চক্রে নাসিরের সহযোগী হিসেবে রয়েছে চাকুন্দিয়ার মোস্তাক, বাদুরিয়া গ্রামের এয়াকুব সর্দার এবং কেশবপুরের পাচারাই গ্রামের জাকির মোড়লের ছেলে সাইফুল। স্থানীয়ভাবে গোপন তৎপরতার মাধ্যমে এই চক্র বহুদিন ধরে এমন নোংরা কাজ চালিয়ে আসছিল। এখন দেখার বিষয়, প্রশাসন দ্রুত তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় আর এই ভয়ঙ্কর সিন্ডিকেটের কার্যক্রম কতদূর পর্যন্ত বিস্তৃত হয়েছে তা কত দ্রুত প্রকাশ্যে আসে।
আপনি দেখছেন channel 25 TV. পরবর্তী সংবাদ সবার আগে পেতে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।